এবং এই আহ্বায়ক সভার প্রতি জানাই।
রকিবুল্লাহকে আজকে এই মঞ্চে স্থান করে দিয়েছে এবং আমি মনে করছি যথার্থই আমি তাকে স্থান করে দিই।
নিয়েই আমরা মুক্তিযুদ্ধটি করেছিলাম এবং সেই মুক্তিযুদ্ধ
অরুণ কান্তি দাস। এরপর আসবে কান্তি দাস সম্মাননা গ্রহণ করছে।
অনুসরণ করেনি। একটি দেশের
বীর মুক্তিযোদ্ধা ফাহিমউদ্দিন মহোদয়কে সদস্য সচিব মহানগর মোহাম্মদ নুরুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন আহমেদ চৌধুরী,
আজকে যেমন
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাহিদ হোসেন সম্মাননা গ্রহণ করছেন সচিব মহানগর কমান্ডার।
পেরেছেন। আসলে বলতে গেলে মনে অনেক কষ্ট নিয়ে এসে কথাটা।
রাষ্ট্র আমরা জন্ম দিয়েছি, মুক্তিযোদ্ধাদের জন্য এর চেয়ে বড় পাওনা কিছু হতে পারে না। কাজে মেহরবানি করে কেউ পাওয়ার প্রশ্ন যেন
আমি যদি মিথ্যাও বলি, আপনি ওখানে গুগলসে গিয়ে এগারো জন সেক্টর কমান্ডার কারা কারা আছে সেখানে জিয়াউর রহমানের নাম সবাই পাবেন তো না। ইভেন মেজর।
রাতে দশটায় আমার নানা বাড়ি থেকে আলবদর, রাজাকার এবং পাকিস্তান হানাদার।